সবাই অনেক অনেক ভালো আছেন। Camera Service BD পক্ষ থেকে আমি কবির। আমি দীর্ঘ অনেকদিন পর লাইভে আসলাম এবং ক্যামেরা সংক্রান্ত আপনাদেরকে যাবতীয় আপডেট প্রাইস সম্বন্ধে আমি আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, বর্তমানে ক্যামেরার প্রাইস কত টাকা এবং বর্তমান প্রাইস এত কেন ঊর্ধ্বগতি, এই সম্বন্ধে আমি আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব এবং কোন ক্যামেরার কত টাকা বর্তমান প্রাইস এবং কেমন প্রাইসে পাচ্ছেন এবং কেমন কি অবস্থা ক্যামেরার বাজারের, এই সম্বন্ধে আমি আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব বন্ধুরা। আর যেহেতু রমজান মাস, আজকে শুক্রবার, আমাদের সাপ্তাহিক ছুটি এবং সেই ছুটির দিনে আমি মনে করলাম যে আপনাদের সাথে একটু সময় ব্যয় করি, সেই উদ্দেশ্যেই আজকে লাইভে আসা। এর মধ্যেই তুহিন তাহফিন ইসলাম রাকিব ভাই আমার মাঝে চলে আসছে। রাকিব ভাইয়ের প্রশ্ন হচ্ছে seven hundred D camera price কত টাকা? Seven hundred D camera price এখন চলতেছে আপনার মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা ফুল প্যাকেজ, যদি চাইলে আপনারা নিতে পারেন। রাকিব ভাই ক্যামেরার দাম কত? রাকিব হাই, এক ভাই প্রশ্ন করেছেন হাই। ফর ফারদিন ফারদিন ভাই প্রশ্ন করছেন two hundred D camera. Fardin ভাই প্রশ্ন করছেন টু হান্ড্রেড ডি ক্যামেরার দাম কত টাকা? টু হান্ড্রেড ডি ক্যামেরা বর্তমানে আসলে আমাদের কাছে নেই, যেটা আছে রিপাবলিশড ক্যামেরা, যেটা অন্য দোকানে পাবেন। এখন হলো two hundred D mark two, আপনি চাইলে নিতে পারেন। আরেক ভাই প্রশ্ন করেন এইটটি ডি ক্যামেরা। হ্যাঁ, এইটটি ডি ক্যামেরা খুবই ভালো একটা ক্যামেরা। এইটটি ডি এখন ফুল প্রফেশনাল কাজের জন্য খুবই পারফেক্ট একটা ক্যামেরা, চাইলে আপনারা নিতে পারেন। এইটটি ডি ক্যামেরাটা এখন আপনার চলতেছে আপনার মাত্র ছিয়াত্তর হাজার টাকা বডির দাম। কেমন আছেন ভাই? হ্যাঁ, আলাম আলহামদুলিল্লাহ ভালো আছি। আল আমিন, হ্যাঁ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? আমার মাঝে অলরেডি নয়জন অলরেডি আছেন এবং দুজন লাইক দিয়েছেন। আশা করি সবাই লাইক দিন এবং ভিডিওটা পারলে শেয়ার করুন। আর আমার ভিডিও যারা দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং লাইভ লাইভে আসা আসাতে এবং আপনারা দেখাতে আমার জন্য খুবই ভালো হচ্ছে। এক ভাই প্রশ্ন করছেন আপনার two hundred D mark two কত টাকা? Two hundred D mark two আঠারো পঞ্চান্ন লেন্স, আঠারো পঞ্চান্ন ন্যানো এসটিএম লেন্সটা সব প্রাইস এখন বর্তমান প্রাইস উনষাট হাজার টাকা। আরেক ভাই প্রশ্ন করেন সেভেন সেভেন ডি কত টাকা? সেভেন সেভেন ডি এখন এই মুহূর্তে নেই আমাদের কাছে, কারণ seven seven D market out হয়ে গেছে অলরেডি। সনি ডিজিটাল ক্যামেরার দাম কত টাকা? সনি ডিজিটাল ক্যামেরা ডাব্লু আটশো মডেল একটা ক্যামেরা আছে, সেই ক্যামেরাটা আসলে আপনার হচ্ছে গেন মাত্র বারো হাজার টাকাতে আপনারা নিতে পারেন, ডাব্লু আটশো সিরিজের মডেল। তারপর আটশো তিরিশ মডেল আছে, দাম সেটার দাম পড়ে যাবে আপনার হচ্ছেন ন আট হাজার সরি তেরো হাজার টাকা দাম। এবং আটশো তিরিশ একটা মডেল আছে, সেটার দাম পড়ে যাবে আপনার হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকা। এর ভিতরে অনেকেই প্রশ্ন করছেন, এক ভাই প্রশ্ন করছেন সেকেন্ড সেভেন হান্ড্রেড ডি আঠারো পঞ্চান্ন সহ কিট সহ কত টাকা? সেভেন হান্ড্রেড ডি ক্যামেরা আটত্রিশ হাজার পাঁচশো টাকা। আরেক ভাই প্রশ্ন ফাইভ ফিফটি ডি প্রাইস কত টাকা? ফাইভ ফিফটি ডি এখন আসলে এগুলো রিপাবলিশ মাল, এটা ফাইভ ফিফটি ডি ক্যামেরা চলতেছে আপনার হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা। আরেক ভাই সিক্সটি ডি প্রাইস কত টাকা? সিক্সটি ডি ক্যামেরা প্রাইস এখন চলতেছে আপনার মাত্র আটত্রিশ হাজার টাকা দাম। রিপাবলিশ বডি বলতে কি বোঝায়? রিপাবলিশ বলতে কি বোঝায়? একবার প্রশ্ন করছেন রিপাবলিশ বলতে কি বোঝায়? রিপাবলিশ ক্যামেরা হচ্ছে কেন বলতে ক্যামেরাটা কোম্পানি ব্যান করে দেয়। দেখেন সিক্সটি ডি আপনার যে এখানে এখানে অনেকে অনেকভাবে প্রশ্ন করতেন sixty D, seven hundred D, sixty D, এই ক্যামেরাগুলো সবগুলো রিপাবলিশ ক্যামেরা। যদি আপনার একবার প্রশ্ন, আলামিন ভাই যেমন প্রশ্ন করছেন two hundred D mark two ক্যামেরাটা কেমন হবে? হ্যাঁ, two hundred D mark two, two hundred D mark two update এবং লেটেস্ট, এখন লেটেস্ট এখন ক্যামেরা, চাইলে আপনারা এই ক্যামেরাটা নিতে পারেন। এবং সিক্সটি ডি ক্যামেরাটা আপনার অতটা ভালো হবে না, কারণ সিক্সটি ডি ক্যামেরার রিপাবলিশড ক্যামেরা অতটা ভালো একটা ক্যামেরা না। এটা মার্কেটে আছে কিন্তু সেটা হলো রিপাবলিশড, অর্থাৎ কোম্পানি ব্যান করে দিয়েছে। এখন এটার ম্যানুফ্যাকচারিং ডেট যদি দেখা যায়, সেক্ষেত্রে এই ক্যামেরাটার ম্যানুফ্যাকচারিং ডেট অনুযায়ী আপনার হচ্ছে দুই হাজার তেরো চোদ্দো সালের ক্যামেরা, আর এখন দুই হাজার বাইশ সাল যেহেতু, সেক্ষেত্রে সহজেই বুঝতে পারতেছেন আপনারা যে দুই হাজার বাইশ সালে এখন বাইশ একুশ বাইশ তেইশ সালের ক্যামেরা আর এখন দুই হাজার তেরো চোদ্দো সালের ক্যামেরা ওইটা অবশ্যই ব্যান্ড হয়ে গেছে। এখন আপডেট যে ক্যামেরাগুলো two hundred D mark two, two fifty D camera, eighty D camera এবং নাইনটি ডি ক্যামেরা। তারপরে আপনার আপডেটের ব্যাপারটা হচ্ছে আরপি, আর আরপি ক্যামেরা, ইউএস আর, তারপরে আপনার সনি ব্র্যান্ডের অনেক মডেলে আছে, A seven mark three, A seven mark four, এগুলো সব হলো আপডেট ক্যামেরা। আল আমিন ভাই আবারও প্রশ্ন করেন two hundred D mark two সব বডি কত টাকা হবে? শুধু বডির দাম হলো আপনার হচ্ছেন তেপ্পান্ন হাজার টাকা। এমডি এমডি রবিন ভাই প্রশ্ন করছেন, ভাই সেকেন্ড হ্যান্ড ক্যামেরা আছে কি? আমাদের কাছে সেকেন্ড হ্যান্ড ক্যামেরা নাই। আলামিন ভাই আবারও প্রশ্ন করছেন এম বডি কত টাকা? ভাই আলামিন ভাই মনে কিছু নেন না, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? যদি মনে করেন না শুনতে পাচ্ছেন না তাহলে আমাকে আবার রিপ্লাই করে বলতে পারেন, কারণ মোবাইল আমার কাছে একটা যেহেতু, সেজন্য আমি আপনাদের আমি বুঝতে পারতেছি না যে কথা স্পষ্ট আপনারা শুনতে পারতেছেন কিনা না পারতেছেন। যদি আপনারা কেউ শুনে থাকেন কিংবা না শুনে থাকেন, আমাকে দুটোর একটা যে কোনো একটা জানিয়ে দিন যে আমার কথা স্পষ্ট শুনতে পারতেছেন কিনা না পারতেছেন, কাইন্ডলি একটু বলবেন দয়া করে। এক ভাই প্রশ্ন করছেন এইটটি ডি এখন কত টাকা রাখা যাবে, ইউজ করা যাবে? এইটটি ডির জন্য কোন লেন্স, এইটটি ডি ক্যামেরার জন্য কোন লেন্স ইউজ করা যাবে?
আসলে এইটটি ডি ক্যামেরার জন্য কোন লেন্সটা আপনি ইউজ করতে পারেন? এইটটি ডি ক্যামেরা একটা full professional camera. Eighty D ক্যামেরার জন্য আঠারো একশো পঁয়ত্রিশ, আঠারো পঞ্চান্ন কিংবা পঁচাত্তর তিনশো পঞ্চান্ন আড়াইশো সকল লেন্সগুলো আপনি খুব সহজে ইউজ করতে পারেন। সিক্সটি ডি কত টাকা? সিক্সটি ডি এখন এই মুহূর্তে আমাদের কাছে মার্কেটে নেই, সিক্সটি ডি বন্ধ হয়ে গেছে। সিক্সটি ডি মার্ক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চাইলে আপনারা নিতে পারেন। সিক্সটি ডি মার্ক টু আপনার এখন ক্যামেরার দাম প্রায় চলতেছে আপনার মাত্র সিক্স ডি মার্ক টু দশ এক লক্ষ দশ হাজার টাকা দাম। আরেক ভাই প্রশ্ন করেছে ক্যাননের eight hundred D original body হবে? Eight hundred D original body এখন এই মুহূর্তে আমাদের কাছে নাই। অরিজিনাল বলতে কি এই ক্যামেরাটা ব্যান করে দিয়েছে, আপনি চাইলে two hundred D mark two কিংবা এইট আটশো পঞ্চাশ ডি ক্যামেরাটা নিতে পারেন। পাভেল গেমিং পাভেল গেমিং ভাইকে বলতেছি আপনি এইট হান্ড্রেড ডি না নিয়ে এইট আটশো পঞ্চাশ ডি ক্যামেরাটা নিতে পারেন, সেটা এখন চলতেছে আপনার আটষট্টি হাজার টাকা বডি, চাইলে আপনারা নিতে পারেন। হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলের নাম Camera Service BD এবং আবার পেজের নাম Camera Service BD এবং আমার আইডির নাম হচ্ছে এমডি কবির। আপনারা চাইলে সেখানে মেসেঞ্জারে যোগাযোগ করে নিতে পারেন। আর আমার এই ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করে দিন সবার মাঝে। সরি বন্ধুরা, আমি একটু একটু অন্য কাজে ব্যস্ত হয়ে গেছিলাম। এর মাঝে অনেকে প্রশ্ন করছেন, তাদের সবার উত্তর দেবো ইনশাল্লাহ, চেষ্টা করব। এক ভাই আবারও প্রশ্ন, রিপাবলিশ বডি চিনার উপায় জানাবেন কি? রিপাবলিশ বডি চেনার উপায় কোনো কিছুই নেই, কারণ হলো এখানে আপনার হচ্ছে কেন রং করা থাকতে পারে কিংবা স্প্রে করা থাকতে পারে, রিপাবলিশ চেনার উপায় নাই। আপনারও দেখতে হবে এই ক্যামেরাগুলার রিপাবলিশ কখন হচ্ছে, অর্থাৎ ডেটে ডেট এক্সপায়ার, অর্থাৎ তেরো চোদ্দো পনেরো ষোলো সালের যে ক্যামেরাগুলো আছে সবগুলাই রিপাবলিশ ক্যামেরা, এখন এগুলো বানায় না। আপনি যদি ক্যামেরা অন করার পরে যদি আপনি দেখেন দুই হাজার উনিশ কিংবা দুই হাজার আঠারো দুই হাজার বিশ সাল কিংবা দুই হাজার একুশ সালের ডেট পান, তাহলে আপনি এটা অরিজিনাল প্রোডাক্ট হিসেবে আপনি গণ্য করতে পারেন। ভাই ব্লগিংয়ের জন্য কোন ক্যামেরা ভালো হবে? ব্লগিংয়ে একবার প্রশ্ন করছে ব্লগের জন্য কোন ক্যামেরা ভালো হবে। আপনি চাইলে মিররের ক্যামেরা নিতে পারেন, এম ফিফটি মার্ক টু বর্তমানে লেটেস্ট এবং আপডেট একটা ক্যামেরা, চাইলে আপনি এই লেন্স এই এই ক্যামেরাটা নিতে পারেন। পনেরো পঁয়তাল্লিশ লেন্স সহ এই ক্যামেরাটার দাম এখন চলতেছে আপনার পঁয়ষট্টি হাজার টাকা, চাইলে আপনারা নিতে পারেন। একবার প্রশ্ন করছেন সেভেন সেভেন ডি এবং ফিফটি প্রাইম লেন্স সহ কত টাকা? আসলে seven seventy camera republish camera আমাদের কাছে এই মুহূর্তে নেই, আপনি চাইলেও দিতে পারবো না। একবার প্রশ্ন করছেন তেরোশো ডি ক্যামেরা, তেরোশো ডি ক্যামেরা আমাদের কাছে নেই। ভাই কত বুঝলাম না কেন আমার সাথে, ভাই কথা বুঝছি না কেন আমার Thank you ভাই। এক ভাই প্রশ্ন করেন এ ওয়ান, সনির এ ওয়ান এর প্রাইস কত টাকা? সনি এ ওয়ানটা আমাদের কাছে এই মুহূর্তে নাই। টু হান্ড্রেড ডি কত টাকা? টু হান্ড্রেড ডি ক্যামেরাটা ব্যান্ড হয়ে গেছে, আপনি চাইলে two hundred D mark two নিতে পারেন। এটা এই ক্যামেরাটার দাম চলতেছে ষাট হাজার টাকা। আরেক ভাই প্রশ্ন করেছেন পঞ্চান্ন আড়াইশো is two লেন্সের প্রাইস কত টাকা? পঞ্চান্ন আড়াইশো is two লেন্সের প্রাইসটা এখন চলতেছে আপনার মাত্র বারো হাজার টাকা। চাইলে আপনি এটা নিতে পারেন আমাদের কাছ থেকে। এমডি রবিন ভাই কোন কোন ক্যামেরা ফাইভ ফিফটি ডি কত টাকা? ক্যাননের কোন ক্যামেরা, ক্যাননের ক্যামেরা ফাইভ ফিফটি ডি কত টাকা? ক্যাননের ফাইভ ফিফটি ডি এখন চব্বিশ হাজার পাঁচশো টাকা, কিন্তু এটা রিপাবলিশ ক্যামেরা, চাইলেও নিতে পারেন। সঞ্জিত ইসলাম, সঞ্জিত ইসলাম ভাই বলছেন টু হান্ড্রেড ডি কত টাকা? টু হান্ড্রেড ডি ক্যামেরাটা এখন এই মুহূর্তে আমাদের কাছে নেই, টু হান্ড্রেড ডি ক্যামেরাটা অলরেডি বন্ধ হয়ে গেছে। এখন আপনি চাইলে two hundred D mark two কিংবা টু ফিফটি ডি ক্যামেরাটা নিতে পারেন। এই ক্যামেরাটা খুবই ভালো ক্যামেরা। ক্যাননের ক্যামেরা ভাই আবারও ভাই একই প্রশ্ন, একই প্রশ্ন অনেকেই, রবিন ভাই একটাই প্রশ্ন করতেছেন ফাইভ ফিফটি ডি কত টাকা? ফাইভ ফিফটি ডি চব্বিশ হাজার পাঁচশো টাকা। আল তরিকুল ইসলাম তেইশ হাজার তেইশ কের মাঝামাঝি অন্য কোনো বডি নেওয়া যাবে? আসলে তিরিশ, চল্লিশ, পঁচিশ, বিশ এই বাজেটের ভিতরে আপনি হচ্ছে রিপাবলিশ ক্যামেরাগুলো কিনতে পারবেন। তেইশ কের ভিতরে আপনি সিক্স হান্ড্রেড ডি ক্যামেরাটা আপনি নিতে পারেন। এক ভাই প্রশ্ন করছেন সনির সিক্স থাউজেন্ড কত টাকা, কেমন হবে? সনির সিক্স থাউজেন্ড ক্যামেরা খুবই ভালো একটা ক্যামেরা, কিন্তু মার্কেট এখন শর্ট, এখন আপনি সিক্স ওয়ান ডবল জিরোটা নিতে পারেন। আর সিক্স সিক্স থাউজেন্ড ক্যামেরাটা আছে, তাও দাম পড়বে আপনার হচ্ছেন ছাপ্পান্ন হাজার টাকা, আঠা পনেরো পঁয়তাল্লিশ লেন্স সহ। সনির জেড বি টেন ব্লগিংয়ের জন্য কেমন হবে? হ্যাঁ, সনির জেড বি টেন খুবই ব্লগিংয়ের জন্য খুবই ভালো ক্যামেরা। এই ক্যামেরাটা এখন একটু অনেক দাম, এখন এই ক্যামেরাটার দাম চলতেছে আপনার নব্বই হাজার টাকা। চাইলে আপনারা এই ক্যামেরাটা নিতে পারবেন, কারণ নিতে পারেন, কিংবা Z B Z B one এই ক্যামেরাটা ব্লগিংয়ের জন্য বেস্ট একটা ক্যামেরা। এই ক্যামেরাটা এখন চলতেছে আপনার ছাপ্পান্ন হাজার টাকা। চাইলে আপনারা সরাসরি আমাদের কাছ থেকে এসে নিতে পারেন। আরেক ভাই প্রশ্ন করছেন পঞ্চান্নশো is lens কত টাকা? পঞ্চান্নশো জুম লেন্সটার দাম এখন চলতেছে আপনার মাত্র বারো হাজার টাকা। আরেক ভাই প্রশ্ন করছেন সনির জাহিদুল ইসলাম, জাহিদুল ইসলাম ভাই কোথা থেকে বলতেছেন আমি সঠিক জানি না, এ সেভেন সি বডি কত টাকা, বিডি প্রাইস কত টাকা? এখন এ সেভেন সি এখন চলতেছে আপনার এক লক্ষ সত্তর হাজার টাকা, আমাদের কাছ থেকে নিতে পারেন আপনি। ষাট হাজার টাকার মধ্যে কোন ক্যামেরাটা ভালো হবে? ষাট হাজার টাকার ভিতরে আপনি টু হান্ড্রেড ডি ক্যামেরাটা, two hundred D mark two, two hundred D mark two ক্যামেরাটা নিতে পারেন, আঠারো পঞ্চান্ন ন্যানো এসটিএম সহ প্রাইস পাবেন। এক ভাই প্রশ্ন করছেন ক্যাননের ক্যামেরার ফাইভ ফিফটি ডির পাবলিক কত টাকা? ভাই মনে কিছু নেন না, আমি একটা মিনিটের জন্য বিরতি নিচ্ছি।
বন্ধুরা আবার চলে আসলাম আপনাদের মাঝে, মনে কিছু নেন না, এনে এর ভিতরে অনেকেই প্রশ্ন করছেন। আমি আপনাদেরকে আবারও বলতেছি, আপনারা যারা ভিডিও দেখতেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। রোজা থেকে কষ্ট করে আমার ভিডিওতে দেখার জন্য আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। আর আমি কবির, আপনাদের ক্যামেরার বিষয়ে যে কোনো বিষয়ে আপনারা প্রশ্ন আমাকে করতে পারেন এবং বর্তমানে ক্যামেরার প্রাইস কত টাকা এই সম্বন্ধে আমি আপনাদেরকে একটু ধারণা দেব। যেহেতু আজ আমাদের সব আপনাদের আশা করি আপডেট প্রাইস সম্বন্ধে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। বর্তমানে ক্যামেরার দাম কত টাকা এবং কি দামে চলতেছে বর্তমান প্রাইস। আর যেহেতু বর্তমানে আসলে মার্কেটে আসলে আমরা অনলাইনে কিংবা যে কোনো ফেসবুকে যেগুলো আপনার প্রচলনায় যে প্রাইসগুলো দেখতেছি প্রতিনিয়ত এবং প্রতি জানতেছি যে, আর দোকানে আসার পরে অন্য প্রাইস কিংবা বেশি কিংবা কম, মানে একটা হেজিটেশনে পড়তে হয়। সেজন্য আমি লাইভে আসা। আপনারা আশা করি বর্তমানে যে প্রাইসগুলো বলবো এখন বর্তমান রানিং প্রাইস, আপনারা চাইলে এই প্রাইসগুলো জেনে নিতে পারেন। এক ভাই অনেকবার প্রশ্ন করে এ ওয়ানের প্রাইস কত টাকা, এ ওয়ান প্রাইস কত। ভাই এ ওয়ানটা আমাদের কাছে নেই, চাইলে আপনি এ সেভেন মার্ক থ্রি কিংবা এ সেভেন সি এই ধরনের ক্যামেরা নিতে পারেন। আমার কাছে এ ওয়ানটা নেই এই মুহূর্তে। ভাই ফুলবাড়ি থেকে নাহিদ বলছি, কেমন আছেন? হ্যাঁ নাহিদ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? আমার ছোট ভাই নাহিদ ফুলবাড়ি, অর্থাৎ আমার দেশি ভাই, আমার বাসা যেহেতু রানীরবন্দর, ফুলবাড়ি থেকে নাহিদ ভাই বলতেছেন। সে মোটামুটি ভালো একটা ফটোগ্রাফার, চাইলে আপনারা যারা ফুলবাড়ি কিংবা দিনাজপুর এরিয়ায় কাজ করেন তার সাথে যোগাযোগ করে নিতে পারবেন এবং চাইলে বিয়ের প্রোগ্রামও করতে দিতে পারেন। তার নাম হচ্ছে নাহিদ আর জে ওয়েডিং ফটোগ্রাফার, তার নাম আর জে ওয়েডিং ওয়েডিং ফটোগ্রাফার এবং নাহিদ নাম, তার বাসা ফুলবাড়ি, তার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এক ভাই প্রশ্ন করেছেন এইটটি ডি বডিটা কত টাকা কত টাকা? এইটটি ডি বডি এখন প্রায় চলতেছে আপনার মাত্র ছিয়াত্তর হাজার টাকাতে আপনারা এইটটি ডি ক্যামেরাটা নিতে পারেন। আরেক ভাই প্রশ্ন করছেন সিক্স হান্ড্রেড ডি এবং পঞ্চান্ন দুটোই মিলেই কত টাকা পড়বে? সিক্স হান্ড্রেড ডি বডিটার দাম পড়বে আপনার হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা এবং পঞ্চান্নশো is two লেন্সের দাম পড়বে বারো হাজার টাকা। আপনি একটু দয়া করে ক্যালকুলেটার ক্যালকুলেশন করে নিন, তাহলে আপনি সহজে হিসেবে পেয়ে যাবেন। এইটটি ডি বডির প্রাইস কত টাকা? আলহামদুলিল্লাহ ভালো, রোজ ভালো থাকেন।
আর যে ওয়েডিং আলহামদুলিল্লাহ ভালো রোজ না আছি ভাই। আর ভাই মনে কিছু নেন না, যারা আমার ভিডিও দেখতেছেন তারা কোথা থেকে বলতেছেন এবং কে কি করেন একটু কাইন্ডলি বললে ভালো হয়, কারণ আপনারা সারা বাংলাদেশ থেকে বিভিন্ন জায়গাতে আমার ভিডিও লাইভ দেখতেছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং কে কোথা থেকে দেখতেছেন আমি সঠিক বলতে পারতেছি না, যদি আপনারা আপনাদের স্থানটা বলেন এবং আপনার যে কাজ করেন কিংবা যে ওয়েডিং করেন, যেহেতু ক্যামেরা সংক্রান্ত ব্যাপারে কাজ করেন, অবশ্যই ইউটিউব কিংবা তার চ্যানেল থাকতে পারে কিংবা তার ওয়েডিংয়ের কাজ থাকতে পারে। আপনারা যদি চাইলে বলতে পারেন, আমি আপনাদের নাম এবং ঠিকানা আপনার আপনাদের অ্যাড্রেসটা আমি বলে দেবো, যাতে আপনাদের যারা ওয়েডিংয়ের কাজ করাতে চান এবং বিয়ের প্রোগ্রামের কাজ করতে চাচ্ছেন এবং কিংবা আপনার ভালো একটা লোক খুঁজতেছেন, আমি মনে করি এই লাইভের মাধ্যমে অবশ্যই তার ঠিকানা এবং অ্যাড্রেসটা পেয়ে যাবেন। লেন্স কয় প্রকার এবং কি কি? Come to the pole of light. Lens কয় প্রকার এবং কি কি? লেন্স অনেক প্রকারের হয়, ফিফটি প্রাইম হয়, পোর্টেক হয়, আপনার লেন্স অনেক ধরনের প্রোডাক্ট হয়। আপনি কি ধরনের লেন্সে আপনি অর্থাৎ আপনি কি ধরনের ছবি তুলতে চাচ্ছেন তার উপর ডিপেন্ড করতেছে আপনি কি করবেন। সাধারণত আমরা যদি যদি মনে করি পোর্টেক ছবি তুলি, তাহলে আমি মনে করব আপনাকে ফিফটি প্রাইম কিংবা এইটটি ফাইভ এই ধরনের লেন্স নিলে ব্যবহার করলে আপনার জন্য সুবিধা হবে। আর যদি আপনি জুম লেন্স অর্থাৎ দূর থেকে দূরের ছবি তুলতে চান তাহলে পঁচাত্তর তিনশো কিংবা পঞ্চান্ন আড়াইশো কিংবা সত্তর দুইশো এই ধরনের লেন্স কিনলে আপনার জন্য বেটার হবে। আর যদি আপনি মনে করেন যে গ্রুপিং অর্থাৎ একটা স্টে আপনার একটা স্টেজে বিশ জন কিংবা পঁচিশ জন আছে, তাদের এই ধরনের ছবি তুলতে যদি চান তাহলে আমি মনে করব আপনি অবশ্যই আঠারো একশো পঁয়ত্রিশ কিংবা পঞ্চান্ন আড়াইশো জুম লেন্স নিতে পারেন, তাহলে আপনার জন্য পারফেক্ট হবে। আরেক ভাই প্রশ্ন করছেন, সেই ভাই প্রশ্ন করছেন সিনেমা করব। সিনেমা করতে গেলে আসলে আপনাকে আলটিমেটলি সব ধরনের লেন্স নিতে হবে। ফিফটি প্রোটেক্টের জন্য ফিফটি প্রাইম নিতে হবে, ওয়েডিং এর জন্য ফুল ফ্রেমে যদি যান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে চব্বিশ একশো পাঁচ লেন্সটা নিতে হবে। আর আর ফুল ফটোগ্রাফি করার জন্য এইটটি ফাইভ লেন্স নিতে হবে। আপনাকে তিনটা লেন্স অবশ্যই আপনার দরকার আছে। এবং ফুল প্রফেশনালি যদি ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি করতে চান অবশ্যই আমি মনে করব আপনাকে একশো পাঁচ এম এম লেন্সটা আপনি নিতে পারেন। আর আরেক ভাই প্রশ্ন করছেন সেভেন হান্ড্রেড ডি কত টাকা? সেভেন হান্ড্রেড ডি ক্যামেরা এখন প্রাইস চলতে চলতেছে আপনার মাত্র। আরেক ভাই আল আল তরিকুল ভাই, আমি ময়মনসিংহ জেলা থেকে গফরগাঁও হাবিবুর হাবিবুল্লাহ বলছি। হাবিবুল্লাহ ভাই কেমন আছেন আপনি? আশা করি আপনি ভালোই আছেন, রোজা আছেন অবশ্যই। ময়মনসিংহ থেকে, ময়মনসিংহ জেলা এবং গফরগাঁও থানা থেকে হাবিবুর ভাই আমার মাঝে আছে। Already Naimul Islam MD Naimul Islam Hasan, sixty six D R price কত? সিক্স ডি সিক্স ডি কত টাকা? সিক্স ডি আসলে ক্যামেরাটা এই মুহূর্তে নেই, সিক্স ডি মার্ক টু আছে আমাদের কাছে, চাইলে আপনারা সংগ্রহ করতে পারেন সিক্স ডি মার্ক টু ক্যামেরাটা। সিক্স ডি মার্ক টু ক্যামেরাটা এখন বর্তমান প্রায় চলতেছে আপনার মাত্র দশ হাজার নয়শো টাকা। এক ভাই প্রশ্ন করছেন চল্লিশ হাজার টাকার মধ্যে কোন ক্যামেরাটা ভালো হবে? আসলে চল্লিশ হাজার টাকা বাজেটের ভিতরে একটু অতটা ভালো ক্যামেরা হবে না, আপনি চাইলে একটু বেশি দামি ক্যামেরা নিতে পারেন। আপনার ষাট হাজার টাকা কিংবা সত্তর হাজার টাকা এই বাজেট গেলে আপনার ভালো প্রফেশনাল একটা ক্যামেরা হবে এবং চল্লিশ হাজার টাকার ভিতরে রিপাবলিশ ক্যামেরা নিতে হবে। অলরেডি হাবিবুর ভাই তার উত্তর দিয়েছে, হ্যাঁ রোজা আছি, আপনি রাখছেন? হ্যাঁ ইনশাল্লাহ আমিও রোজা আছি, যদিও রোজা আছি বেশি কথা বলতে হচ্ছে, একটু কষ্ট হচ্ছে। আশা করি আপনাদের জন্য একটু কষ্ট কোনো ব্যাপারই না, আপনার সাথে আছেন, ভালো জেনে এবং দেখে ভালো লাগতেছে ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ইসলাম হোসেন, ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন? আশা করি ভালোই আছেন ভাই। আপনি কোথা থেকে, ইসলাম হোসেন ভাই আপনি কোথা থেকে বলতেছেন একটু কাইন্ডলি বললে ভালো হয়। আরেক ভাই প্রশ্ন করেছে ফিফটি প্রাইম কত টাকা? ফিফটি প্রাইম লেন্স এখন বর্তমানে চলতেছে এগারো হাজার টাকা। আরেক ভাই, এই ভাই প্রশ্ন করেছেন লেন্সের কোন কোম্পানি ভালো হয়? আসলে লেন্সগুলো আপনি হচ্ছে গেন, আপনার যদি বডি হয়ে থাকে ক্যানন, অবশ্যই আপনি ক্যানন ইউজ করবেন। আপনার যদি নিকনের বডি হয়ে থাকে অবশ্যই নিকন ইউজ করবেন। আপনার যদি সনি বডি হয়ে থাকে অবশ্যই আপনি সনি ইউজ করার চেষ্টা করবেন, কারণ যা যে যে কোম্পানির বডি এবং সেই ক্যামেরার কোম্পানির লেন্সগুলো ব্যবহার করলে আপনার জন্য পারফেক্ট হবে। আর যদিও অন্য অন্য ব্র্যান্ড আছে, third party brand Sigma, Tamron, এই লেন্সগুলো অনেক ভালো লেন্স, চাইলে আপনি নিতে পারেন। ও যে আপনি অলরেডি লিখছেন সনির বডি, অবশ্যই সনির লেন্সগুলো অনেক দাম বেশি, হেল্পফুল। আপনার যদি আপনি চান কম বাজেটের ভিতর নিতে চান তাহলে আপনি হচ্ছে ভিলট্রক্স এখন নতুন একটা কোম্পানি বের করছে, সেই লেন্সগুলো নিতে পারেন। আর ট্যামরনের ব্র্যান্ড আছে, অথ অন্যথায় আপনার সিগমার লেন্সগুলো আছে, খুবই ভালো লেন্স। ভাই আমি ফরিদপুর থেকে বলছি, ইসলাম হোসেন ভাই ফরিদপুর থেকে আমার সাথে আছে, thank you thank you ভাই, আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। আর আসতেছি, অর্থাৎ চ্যানেলটার নাম মেবি আসতেছি, মেবি আমি জানি না। সে ভাই প্রশ্ন করছেন এইটটি ডি বডি প্রাইস কত টাকা? এইটটি ডি এখন ছিয়াত্তর হাজার টাকা চাইলে আপনি নিতেন। ভাই আমি কি রিমনকে চিনেন? আপনার কাছ থেকে নিছিল। ভাই আপনি কি রিমনকে চিনেন? আপনার কাছ থেকে নিয়েছিল। আসলে সারা বাংলাদেশে মোটামুটি আমাদের কাছ থেকে অনেক ক্যামেরা যায়। রিমন নামের আমার হয়তোবা খেয়াল নেই, কারণ অনেক কাস্টমারের সাথে মোটামুটি পরিচয় আছে, মনে কিছু নেন না। হয়তোবা সে যদি লাইভে থাকে এবং সে তার বাসাটা কোথায় বললে একটু আমার জন্য ভালো হতো। আল তো হাবিবুর ভাই বললে বেটার হতো। হ্যালো বন্ধুরা, যারা নিয়মিত ভিডিও দেখেন, আমি আপনাদেরকে আবারও বলতেছি অশেষ অশেষ ধন্যবাদ। আমার লাইফে যারা আসেন তাদের আসেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং ক্যামেরা সংক্রান্ত আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন করতে পারেন এবং আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য রেডি। আর এই মুহূর্তে যারা seven hundred D, six hundred D কিংবা সেভেন্টি ডি কিংবা সিক্সটি ডি প্রাইস জানতে চাচ্ছেন এবং জানার চেষ্টা করতেছেন, আমি বলবো তারা একটু বাজেট বাড়িয়ে ভালো ক্যামেরা কিনুন। Two hundred D mark two কিংবা টু ফিফটি ডি কিংবা আপনার এইটটি ডি কিংবা এইটটি ডি নাইনটি ডি। এবং যদি নিকনে যান সেক্ষেত্রে নিকনের আপনার ছাপ্পান্নশো D, D seven five double zero body কিংবা আপনার হচ্ছে কেন হলো অন্য বডি। এবং অন্যথায় যদি সনির ভিতর যান six one double zero, six thousand কিংবা A seven mark three, A seven mark four, এই ক্যামেরাগুলো আপডেট এবং দুই হাজার লেটেস্ট দুই হাজার উনিশ বিশ একুশ সালের ক্যামেরা আপনার seven fifty D, seven hundred D, six hundred D এই ক্যামেরাগুলো ব্যাকডেটের ক্যামেরা, এই ক্যামেরাগুলো অনেক পুরাতন ক্যামেরা। চাইলে আপনারা এগুলো ক্যামেরা অ্যাভেলেবেল পাচ্ছেন মার্কেটে, কিন্তু সেই সবগুলো ক্যামেরা হচ্ছে রিপাবলিশ ক্যামেরা। এ থেকে বিরত থাকুন এবং আপডেট ক্যামেরা নেওয়ার চেষ্টা করুন বন্ধুরা। এক ভাই প্রশ্ন করছেন রাকিব কোন ক্যামেরা ইউজ করে, ব্যবহার করে? আসলে রাকিব ভাই একসময় Sony I S six four double zero camera use করতো, এখন সে সনির ক্যামেরা ইউজ করে। এবং আপনার বাজেট অনুযায়ী আপনার কেনাটাই, আপনি আপনার চয়েসটা কেনাটাই বেটার হবে আমি মনে করি। এক ভাই প্রশ্ন করছেন যে ভাই আমি ক্যামেরা আর লেন্স নিয়ে মিলে এক লক্ষ টাকা বাজেট করছি, তাই একটু বলেন কি ক্যামেরা নিলে ভালো হবে? আসলে এক লক্ষ টাকা বাজেট যেহেতু করছেন, আপনাকে আর একটু বাড়িয়ে আপনি এইটটি ডি ক্যামেরা আঠারো একশো পঁয়ত্রিশশো নিতে পারেন, কিংবা নাইনটি ডি ক্যামেরা, কিংবা আপনার হচ্ছে যদি একটু বাজেট কম থাকে তাহলে সেক্ষেত্রে আপনার two hundred D mark two কিংবা টু ফিফটি ডি ক্যামেরা নিতে পারেন। আর সনির ভিতর যদি নিতে চান সেক্ষেত্রে আপনার এস সিক্স ফোর, সনির এস সিক্স ফোর ক্যামেরাটা নিতে পারেন, খুবই ভালো হবে।
নাহিদুল রহমান কবির ভাই, আপনার ফেসবুকে আইডিটা দিয়েন। আমার ফেসবুকের নাহিদুল রহমান আইডিটা আমার হচ্ছে কেন এমডি কবির, আর ডিসক্রিপশনে আমার ডিসক্রিপশনে আমার লিঙ্ক দেওয়া আছে। আর অন্যদিকে আপনার হচ্ছেন Camera Service BD নিজস্ব একটা পেজ আছে, সেখানে আপনারা নক করলে আমাকে খুব সহজে পেয়ে যাবেন। এক ভাই প্রশ্নকে H X R M C পঁচিশশো পি ক্যামেরা প্রাইস কত টাকা? H X R M C পঁচিশশো পি ক্যামেরাটা এখন এই মুহূর্তে মার্কেট শর্ট, আপনারা চাইলে হচ্ছে ভালো আপডেটের ক্যামেরা আপনার হচ্ছে এখানে হলো পিবি হান্ড্রেড, এই ক্যামেরাটা নিতে পারেন, খুবই ভালো ক্যামেরা। পিবি হান্ড্রেড ক্যামেরাটা আপনারা চাইলে নিতে পারেন, খুবই প্রফেশনাল একটা ক্যামেরা, এই ক্যামেরাটা নিতে পারেন। এবং এমসি পঁচিশশো পি ক্যামেরা অনেক দাম, এখন এক লক্ষ টাকা দাম। এ ওয়ানের জন্য কি আলাদা ব্যাটারি পাওয়া যায়? অবশ্যই ব্যাটারি পাওয়া যায়, আপনি চাইলে আমার ডিসক্রিপশনে নম্বর দেওয়া থাকবে, সেই ডিসক্রিপশন নম্বরে কল করে আপনি জেনে নিতে পারেন ভাই। এ ওয়ানের জন্য আপনার ব্যাটারি পাওয়া যায় অবশ্যই। এক এক ভাই প্রশ্ন করেন কেন seven fifty D update price কত টাকা? কেননা seven fifty D already backdate, এটা আপডেট ক্যামেরা না, এটা হলো ব্যাকডেটের ক্যামেরা। তারপর আমি আপনাকে আপনি যেহেতু প্রশ্ন করছেন প্রাইজের কথা, সেহেতু আমি প্রাইসটা আপনাকে বলে দিচ্ছি। এটা এখন প্রাইসটা চলতেছে চলতেছে এখন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। কিন্তু আপনি বিয়াল্লিশ হাজার টাকা যদি এই ক্যামেরাটা কেনেন, আমি মনে করবো এটা একটা রিপাবলিশ এবং ভালো ক্যামেরা না। আপনি এই ক্যামেরাটা না কিনে আপনি টু ফিফটি ডি কিংবা two hundred D mark two ক্যামেরাটা নিলে আপনার জন্য বেশি ভালো হবে। ইসলাম ভাই, আমি আপনাকে বারবার বলতেছি সেভেন ফিফটি ডি না কিনে আপনি হচ্ছেন two hundred D mark two ক্যামেরাটা কিনেন, আপনার জন্য আমি মনে করব বেস্ট হবে। আরেক ভাই প্রশ্ন করেছেন সেভেন সেভেন ডি প্রাইস কত টাকা? সেভেন সেভেন ডি আবারও আপনাকে বুঝাচ্ছি ভাই, হাসান ভাই, আপনার সেভেন সেভেন ডি ক্যামেরাটা নিয়েন না, seven seven D republish camera, আপনি চাইলে টু ফিফটি ডি কিংবা two hundred D mark two এই ক্যামেরাটা নিতে পারেন, খুবই ভালো ক্যামেরা। আরও যদি বাজেট ভালো থাকে তারপর এইটটি ডি কিংবা নাইনটি ডি কিংবা আটশো পঞ্চাশ ডি ক্যামেরাটা নিতে পারেন। আর নিকনে যদি যান সেক্ষেত্রে ছাপ্পান্নশো ডি ক্যামেরা নিতে পারেন। সনির ভিতর যান যদি six four double zero six thousand এই ধরনের ক্যামেরা নিতে পারেন। আরেক ভাই প্রশ্ন, তেইশ কের মাঝামাঝি কোন ক্যামেরা ভালো হবে? তেইশ কের মাঝামাঝি যে ক্যামেরাটা ভালো হবে অতটা ভালো হবে না। এই ক্যামেরাটা এখন চলতেছে আপনার হচ্ছে কেন বেশি একটা ভালো হবে না আমি মনে করি, কারণ হচ্ছে এই ক্যামেরাটা রিপাবলিশড হবে, আপনি এই ক্যামেরাটা নিয়েন না। আর যারা বন্ধুরা, আমি ভিডিও অলরেডি শেষ করে দেব, অনেকক্ষণ আপনাদের সাথে লাইভে আসি এবং নেক্সট শুক্রবার আবার আমি আপনাদের সামনে লাইভে আসবো। আর এর মাঝে যারা ভিডিও দেখেন এবং নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আর সিয়াম সাধনার মাস, আশা করি সবাই নামাজ পড়বেন এবং রোজা থাকবেন, রোজা রাখার চেষ্টা করবেন এবং অন্যকে রোজা রাখার উদ্বুদ্ধ করবেন এবং ইফতারি এবং চেহারির সময় চেষ্টা করবেন অন্যকে ইফতারি করা এবং ইফতারি সাহায্য সহযোগিতা করা। এই বলে আমি শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।